গাইজ, ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বুঝবা না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ঠিক আছে? তোমরা গেমে সর্বপ্রথম স্টোরি চেক দেবা, স্টোরি চেক দিলে তোমরা দেখতে পারবে এটা কিন্তু বাংলাদেশ সার্ভার, ঠিক আছে? এটা স্টোরি চেক দিলে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু বারো হাজার দুইশো উনত্রিশ স্কোর আমার। এখানে কিন্তু আট হাজার এখান থেকে ইমোটটা পাওয়া যেত, বাট ইমোটটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। বাট নিচে একটা অপশন আছে আঠারো হাজার পয়েন্ট, আঠারো হাজার পয়েন্ট ওখানে তোমরা কী পাবা? ওখানে রয়েছে লোল ইমোট পাওয়ার সম্ভাবনা, কারণ অলরেডি ইন্দোনেশিয়ায় অ্যাডভান্স সার্ভার আমি বিভিন্ন সার্ভারে কিন্তু আমার অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আমি অ্যাডভান্স সার্ভারে দেখছি ওখানে লোল ইমোট আছে, ঠিক আছে? তো আমাদের বাংলাদেশ সার্ভারে পাওয়ার কিন্তু নাইনটি নাইন পার্সেন্টের চান্স আছে এবং বলতেই পারো যে পাবো, এরকম একটা বলতেই পারো। কিন্তু এক পার্সেন্ট যদি না দেয় তাহলে আর কিছু করার নাই, কারণ বাংলাদেশ সার্ভারে কিন্তু স্টোর থেকে লোল ইমোটটা রিমুভ করে দেওয়া হয়েছে। এখন যদি তোমরা বলো ভাই কি বলেন ভাই, তাহলে আর ভিডিও বানাইছেন কেন ভাই, তোমরা একটু ওয়েট করো, ভিডিওটা দেখো, ফুল ভিডিও না দেখলে তোমরা কিন্তু বুঝবা, ঠিক আছে? তো তোমাদেরকে যত ইন্দোনেশিয়া সার্ভার যতক্ষণ আইছে তাহলে কিন্তু আমরা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে তোমরা যদি দেখো ব্যাটেলে গেলে এখানে এক হাজার পয়েন্টের পি নাইনটি স্কিন, দুই হাজার পয়েন্টের কাটানার স্কিন বা কাস্তের স্কিন যেটাই করো না কেন, তিন হাজার পয়েন্টে কিন্তু এমপি ফাইভের স্কিন, আর ছয় হাজার পয়েন্টে কী থাকবে এখানে? ছয় হাজার পয়েন্টে পরবর্তী থাকার কথা বেশ সম্ভব ইউএমপি নয়তো এমপি ফোরটি, এই দুইটা যে কোনো একটা গান স্কিন পাবা তোমরা এখানে। তারপর যদি আমরা কালেক্টরে যাই, এখানে কিন্তু এক হাজার পয়েন্টের ড্রেস, দুই হাজার পয়েন্টের ড্রেস আছে, তিন হাজার পয়েন্টের একটা হেয়ার স্কিন আছে, মানে নর্মাল সবগুলো ইজিলি নর্মাল একবার যেরকম থাকে ফ্রিতে যেগুলো দেয় সেগুলো। আর ছয় হাজার পয়েন্টে কী থাকতে পারে? ছয় হাজার পয়েন্টে তোমরা একটা সুন্দর একটা বান্ডেল পাবা, ঠিক আছে? পুরো একটা বান্ডেল, সে বান্ডেলটার স্ক্রিনশট নাই আমার কাছে, অবশ্যই তোমাদের পরবর্তী ভিডিও তোমরা যদি চাও তোমরা দেখাবা কোন বান্ডেলটা। এখানে কিন্তু তোমরা একটা মানে যে ইয়ে আছে না জিপ গাড়ি, পুলিশের গাড়ি যেটা তোমরা বলো ওইটা আসবে, আর একটা আছে পিছনে বসা যায় গাড়ি, ওটাও জিপ গাড়ি, দুইটা আসবে কিন্তু এখানে, ঠিক আছে? তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখছো এখন পর্যন্ত, তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ঘরে বসে ফ্রিতে ইনকাম করতে চাও, মানে তোমাদের এক টাকাও লাগবে না, তোমরা ফ্রিতে যারা ইনকাম করতে চাও প্রতি মাসে বিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত, তারা ভালো করে কাজ করলে তারা বেশি ইনকাম করা সম্ভব। তারা আমরা এই তারা আমার এই ভিডিওটা দেখে আসো, এই ভিডিওতে বিস্তারিত সব কিছু বলা আছে, নিশ্চিন্তায় কাজ করতে পারো, এক টাকাও লাগবে না এখানে, ঠিক আছে? আর গাইস তোমরা এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পাইতে আমাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে।